গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল সাতটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটা ঝাড় দিচ্ছি না। সরে যা, সরে যা।
এই মাইসানা কি খায়? মাইসানা কি খায়? মাইসানা তো কেক খাচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে, বলে গুড মর্নিং বন্ধুরা। ছোট দিকে এই যে ঘুম দিয়ে উঠে এখন উঠোন ঝাড় দিচ্ছে। আর আমি মাইসোনের সাথে দোকানে গেছিল, দোকানে থেকে একটা কেক এনে মাইসোনা এখন কেক খেয়েছে।
না, এটা সরে যাও, সরে যাও।
আর ও দেখো সব কাঠ ফাটগুলো সব চালা করেছিল, তো সেগুলোই সব এই এই যে এই যে এগুলো সব শুকালে সব ভিতরে দেওয়া হবে। আর এটা কাকাদের পাটকাঠির গাদা। সকালের দিকটা কিন্তু আমাদের এদিকে বেশ ভালোই হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মেয়ে আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছিলো, ওই এমনিতেও বাড়িতে সাড়ে ছটার সময় ওঠে, তো এখানে ভেবেছিলাম একটু লেটে উঠবে, তো ও দেখি সে সাড়ে ছটার সময়তেই উঠেছে। তো আজ মানে বাইরের দিকে তো বেশ ঠান্ডা, তা ওই জন্য ওকে আর বের করিনি, একটু পরেই আর কি বের করলাম সাতটার দিকে। তো আমি ভেবেছিলাম যে উঠোনটা ঝাড় দেবো, থালা বাসনটা মেজে, তো তার মধ্যে দেখি বোন উঠোন ঝাড় দিচ্ছে, তো ওই জন্য আমি আর উঠোনটা ঝাড় দিলাম না। তা আমি আবার চলে এলাম এই যে থালা বাসন মাজবো। তো বোন দেখি কালকে রাতে বলছে, দিদি আমি হচ্ছে রাত্রে থালা বাসনগুলো মেজে রাখবো। তাই বলছি আগে একরকম গরমকাল ছিল তো ঠিক ছিল, অসুবিধে ছিল না, আর এই ঠান্ডার সময় বলো তো লেপ কাঁথা কম্বলের মধ্যে ঢুকে আবার থালা বাসন মাজতে ইচ্ছে করে রাতে খেয়ে দিয়ে। তা ও বলছিলো মাজবে, আমি বারণ করলাম, আমি বললাম মাজতে হবে না, সকালবেলা হচ্ছে আমি মেজে দেবো কোন। তা বললো যে না, যে রাতে যদি মেজে রাখি তাহলে সকালে একটু সুবিধা হবে কোন আমার। তাই আমি বললাম তোমাকে সুবিধা করতে হবে না, আমি হচ্ছে মেজে দেবো কোন সকালবেলায়। তো এদিকে তোমার হচ্ছে থালা বাসন এঁটোটা পেরে নিলাম, আর এই বালতির মধ্যে দেখো জল আসলে ওই রান্নাঘরটা একটু মুছে এলাম। আর ওই হচ্ছে তোমার এই বালতিগুলো একেবারে মেজে নেবো। বালতিগুলোতে তোমার আসলে ওই রাত্রিবেলায় ওই ফ্যান ঝরিয়ে রাখি তো ভাতের, তো তখন তার সাথে সাথে তো আর সেই মানে ফ্যানটা ফেলা হয় না, তো ওগুলো সেই মানে ফ্যান বসে বসে মতো থাকে, আর বালতিতে করে জল টল নিতে হয়। তো রাতের বালতি ওইভাবে সকালবেলায় নেব সেটা কি হয়, তো তাই জন্য এই তোমার এই হচ্ছে দুটো বালতি একেবারে মেজে নিলাম।
তো মাজা টাজা কমপ্লিট। আর এবারে তোমার হচ্ছে এগুলো সব হচ্ছে ধুয়ে নেবো। আর আমাদের এই গ্রামাঞ্চলে জানো তো এখনও হচ্ছে ছাইয়ের ব্যবহার হয়, আমরা এখনও হচ্ছে ছাই দিয়ে তোমার হচ্ছে থালা বাসন মাজি। হ্যাঁ, কখনও মন হলে হচ্ছে তোমার কসব্রাইট দিয়ে আর ভিম বার দিয়ে মাজি, কখনও মনে হলে তোমার ছাই দিয়েও মাজি। তো আজকে ছাই দিয়ে মাজতে ইচ্ছে করলো, তো ছাই দিয়েই মাজলাম। ইচ্ছে করলো সত্যি কথা বলতে কী বলো তো, তোমার হচ্ছে ভিম কত কিনবো, তো বোন দেখি ছাই দিয়ে মাজছে, সেখানে আমি হচ্ছে দিদি হয়ে এ আমি কসব্রাইট দিয়ে ভিম দিয়ে মাজতে পারি বলো তোমরা? তো ও নিজের সংসারটাকে আস্তে আস্তে নিজের মতো করে তুলছে, তা আমারও উচিত না ওকেও হচ্ছে সেইভাবে সাপোর্ট করা। তো আমিও হচ্ছে কালকে যখন দেখলাম যে ও মানে ছাই দিয়ে বাসন মাজছে, তো আগে মা মাজতো ছাই দিয়ে বাসন, তো বোনও দেখি মাজছে, তো আমি সেখানে কী করে হচ্ছে কসব্রাইট ভিম বার দিয়ে মাজবো বলো? হ্যাঁ মাজি, দুই এক সময় মাজি। আর এই মেয়েরগুলো তোমার হচ্ছে ছাই দিয়ে মাজি না, মেয়ের এই ছাঁকনি বলো বাটি ঘটি বলো ওইগুলো তোমার হচ্ছে ভিম দিয়ে দিয়ে মাজি। নাহলে এর মধ্যে এই ছাঁকনির ভিতরে ছাই দিলে না ওই ছাইগুলোর মধ্যে ধরে নেবে আর ওগুলো আর উঠবে না, তখন কেমন একটা হয়ে যাবে। তো ওই জন্য মেয়ের আর কি যেগুলো থাকে সেগুলো তোমার হচ্ছে ভীম টিম দিয়ে মাজি, আর যেগুলো এমনি এ থাকে সেগুলো ছাই দিয়ে মাজি।
এদিকে বসলাম খেতে। তো সকালে দেখো লেবু আর হচ্ছে তোমার এই যে আলু ভাতে মাখা। তো এই হচ্ছে আজকে সকালের খাবার দাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। লেবু দিয়ে পান্তা, আহা হা হা।
কত তালা?
তো এদিকে মাছ নেওয়া হবে এখন, তেলাপিয়া রয়েছে, পোনা মাছ আছে, আর হ্যাঁ না
না এ নেবো না, তোরা তেলাপিয়া নিবি? তেলাপিয়া মাছ দশ টাকা করে নাও, তিনশো দাও আমাকে।
ওই মাছ নিয়েছো?
এই একটু একটু ভালো ভালো দেখে জ্যান্ত জ্যান্ত দিকে দাও।
এই পাঁচ কেজিটা খুলে দিয়েছে লোকে মাছ।
আমি নেবো তো ওইটা, ওই জন্যই।
আমারও একশো টাকা। তো আজকে এই যে তেলাপিয়া মাছ নেওয়া হলো। বেলুন দুটো ফুলিয়ে দিতে হবে।
ওই বাবা, তোরা বেলুন নিয়েছে।
আজ
চোখ মোটা না সাড়ে তিনশো ওজন হয়ে যায়।
আমাদের মায়ের শোনা দেখো বেলুন ফোলানোর চেষ্টা অনেকক্ষণ থেকেই চলছে, ফুলছে আর না। এ দাও আমাকে, আমি ফুলে দিই।
তো দিদি এদিকে এই যে সেই মাছ টাছ নেওয়ার পরে মাছ কাটছে।
মাছগুলো কেটে নিয়ে রান্না করবো, সবজিওয়ালা আসবে তাই জন্য।
আস হ্যাঁ ও ওইদিকে এখন বিক্রি।
আসছে, সবজিওয়ালা এলে সবজি নিতে হবে। দেখি আজকে ভাবছি বেগুন নেব, বেগুন দিয়ে আর এই তেলাপিয়া মাছ দিয়ে করব, বেশ হচ্ছে ভালো লাগে। তাই মাছ টাছগুলো কুটে নিই, তো সবজিওয়ালা আসলে তারপর আবার দেখাচ্ছি।
এদিকে সবজি কাকু এসছে,
ফুলকপি কত করে গো ও কাকা?
সবজি নেওয়া হবে।
সত্তর।
আড়াইশো কুড়ি।
বাবা তো বা মানে ভ্যান পুরো ফুল সব সবজিতে।
তুমি এই আমার দুটো দাও, যা হয় দাও।
এত বড় নেই, এবার কি করবো রে? না দুবেলার হচ্ছে একটা বড় নেবো,
ওই একটা বড় দেখে নে।
একটা বড় দেখে নেবো।
হ্যাঁ আর না ওই বড়টা নে না,
এইটা সত্তর টাকা করে কিলো, অতিরিক্ত বড় হয়ে গেলে তখন আমার ভালো লাগে।
একটু আস্তে আস্তে ঘাটা।
ও তা দেখ, এদের দেখি কি কি সবজি আছে।
এটা হচ্ছে তোমার ছ সাতা বিয়াল্লিশ আর হচ্ছে সাত সাতা পাঁচচল্লিশ, তাহলে সাতচল্লিশ।
বেগুন, বাঁধাকপি, বাবা কলা আছে,
পঁয়তাল্লিশ টাকা।
বরবটি, মূলো, এগুলো সব শীতের জিনিস।
না সাতচল্লিশ
একটু একটু হালকা হালকা শীত
হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
কম দিও না, দু টাকা কম দিও না মা,
পড়া শুরু হয়েছে।
না পঁয়তাল্লিশ টাকা,
দুটো টাকা লাভ হবে না।
আর সব শীতের শাক সবজি সব।
পঁয়তাল্লিশ টাকা দেবো। আর আছে আমার একশো জলপাই দাও, জলপাই খাবো।
এই শক্ত আমি বেছে নেবো, আমি বেছে নেবো, আমি বেছে নেবো, আমি বেছে নেবো।
শুধু খাই আমরা জলপাই, ভাল লাগে। জলপাই কত শো?
আট
আট টাকা শো।
তাহলে পঞ্চান্ন টাকা হয়,
হুম, কেন পঞ্চান্ন টাকা কেন?
সাতচল্লিশ হবে। মা দু টাকা কম দিও না মা, দু টাকা কম দিও না মা।
সাতচল্লিশ টাকা না। আচ্ছা দেবানি পঞ্চান্ন টাকা।
তোমার মা ভালো ছিল খুব, তোমার মার নাম করে এখন সত্যি
হ্যাঁ মার কথা বললেই হয়ে গেল।
না, তোমার মা সত্যি সত্যি। এই দেখো ভালো জিনিসের মূল্য আছে বলো,
অবশ্যই ভালো যে সে।
তাহলে আর মাছ কম দামে বেশি দামে বিক্রি হইতো মাল? একই জিনিস বলো মাছ, কিন্তু তার দাম কমে বেশি তো বিক্রি হয় কেন? তোমার মা আমার পয়সা মনে করে দিত জানো, আমার মনে থাকতো না, আর লিখতাম না কোনো। এক বছর এক বছর ব্যবসা করতে যতদিন মাল নেবে আমি কোনো লিখি না, তা আমার মনে করি করে দিয়েছে অনেক পয়সা, দেখার আমার খেয়ালই নেই, তুমি পেছনে কুড়ি টাকা পাওয়া বলো।
ও
ভালো জিনিসের মূল্য আছে,
আমার মা সত্যিই ভালো ছিল গো।
আর ভালো জিনিস তুমি বেশি দিন ধরে রাখতে পারবে না।
না ওইটাই হয়েছে,
আমি বাড়ি গল্প করি না,
তাই বলে তুমি কালকে পালং শাকটা দিতেই পারতে।
তুলে নাও।
কি কিছু করার নেই, বিশ্বাস করো। তুমি যদি হাটে বাজার থেকে কোথাও তো দশ টাকার কম আনতে পারো পালন, তা আমি এখন তোমার দুটো পালনের দাম ফ্রি দিয়ে দেবো।
হুম,
আচ্ছা যদি আমি আনতে পারি তুই দেবা তো? যা কথা থাকো তাই তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, দশ টাকার দেবা,
নাও আমাদের হচ্ছে এই যে একশো এই একটা ফুলকপি নেওয়া
এ দশ টাকার দেবো না,
দশ টাকার।
হলো। আর
ওই একটা আবার তুলতো কেন, এত কিছু নিয়েছি না ওরম না, তুমি দাও।
হ্যাঁ
ওই দেখো।
হ্যাঁ ওই দিদেশ
হুম
তো এই দেখো এদিকে নিয়েছি তোমার হচ্ছে টমেটো, ফুলকপি, আর নিয়েছি একটা হচ্ছে তোমার এ কি বলে কলমি শাক। তো এই হলো তোমার হচ্ছে এই, আর ফুলকপি রান্না করব, ফুলকপি আর ওই তেলাপিয়া মাছ নিলাম, তোমরা দেখতেই পেলে। আর করবো হচ্ছে কলমি শাক। তো চলো রান্না বান্না রান্না করে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো হচ্ছে এদিকে চান দান করে নিয়েছি আর রান্নাও হয়ে গেল, জল মিষ্টি দিলাম ঠাকুরের। আর এদিকে বাজে দেখো একটা বাজতে যায়। আর বোন গেছে হচ্ছে তোমার কলেজে, ওর আজকে রেজাল্ট আউট হবে, তো কলেজে গেছে। আর বললো দিদি একটা ক্লাস করবো, তুই যখন আছিস, আসলে একা একা থাকে তো ওর সেভাবে সময় হয়ে ওঠে না সব যে ক্লাস করার। আর তোমার আজকে ও রেজাল্ট আনতে যাবে, যাবে না সরি গেছে। তো আমি এদিকে বাড়ির কাজগুলো সব করে নিলাম, এখন মেয়েরকে ভাত খাওয়াবো। এই দেখো শাক ভাজা, ফুলকপি আলু মাছ তরকারি, আর হচ্ছে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। এই হচ্ছে মেয়ের খাবার দাবার। তো মেয়েকে খাইয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। মেয়েকে খাইয়ে হচ্ছে আমিও খেয়ে নিয়েছিলাম, বোন এসেছিলো তখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে তখন তিনটে তিনটের দিকে এরকম। তো তিন বোন খেয়ে, এই তিন বোন বলছি, বোন আমি খেয়ে আর মেয়ে, তো তোমার একটুখানি ঘুম পড়েছিলাম বাইরে। এদিকে দেখো মশারি টানানো, মানে এত মশা লাগছিল দুপুরবেলা মোটে শুতেই পারছি না খালি। তারপরে ছোটো আবার এই মশারি টানালো, আর মশারিটা নিয়ে ঘুম দিলাম। আর বাইরে সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা তো হয়েই গেল। আর এদিকে তোমার হচ্ছে ঠাকুরের জল, এই সরি হচ্ছে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে তারপরে এই বসলাম। আর মেয়ে আর ছোটো গেছে হচ্ছে ওই দোকানে, বললো দিদি একটু খাবার আনবো, তাই বললাম যাও। তা ওই খাবার আনতে গেছে দোকানে, আসুক তারপরে আবার দেখাচ্ছি।
এইটা খাবো না।
কি তুমি তো ললিপপ এনেছো? মায়ের সামনে দেখো ললিপপ এনেছে, লাভ ললিপপ, আবার বাবারে, আবার বাদাম এনেছে।
এই জন্য মদন আনছি, মদন মদন আনছি, মদন খাও।
কি আনেছো? কই এনে ললিপপ খা।
বলে একটু চেল্লাবানি ললিপপটা।
না ও খাবে না, খাবে না বলছে।
ও বাদাম খাবে বলে এরকম করছে।
এইটা খাবো, এইটা খাবো না, এইটা খাবো।
আর ছোটো এদিকে এই দেখো ওই খাস্তা মতন নিয়ে এলো, এই যে
ওইটা খাবা,
হ্যাঁ,
খাস্তা মতন।
এই ওইটা খাবে, ছাড়া দে।
আর মায়ের সোনার দিকে একটা বাদাম এনেছে।
এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও।
আর এদিকে আমার ভিডিওর ওয়াচ টাইম নিচ্ছি ছোটো ফোনের থেকে। দে ছোটো মিমি খুলে দে।
তুমি তো
হ্যাঁ ধর একটু, এই মদনটা বেশ খেতে ভালো লাগে না?
হারিয়ে হবে।
তুমি সে কেমন ছাড়িয়ে ছাড়িয়ে খাও।
তুমি ছাড়ো না, আমি ছাড়তে পারি না,
আর সোনা বাদাম খেতে খুব ভালোবাসে।
আমি ছাড়তে পারি না, আমি ছাড়তে পারি না, ছাড়তে ছাড়তে আমি পারি না।
না
খাও। ওলে বাবা বলে, ওলে বাবা বলে, ভালো খেতে খুব ভালো, খাও।
না
না ছোট বেবি, তুমি ললিপপ খাবো না।
আমি ললিপপটা খাবো।
আর আমরা এদিকে খাস্তা মদন খাচ্ছি। এই মদনটা খেতে হেভি লাগে।
এই এবার ভাতটা চাবাও, সারাটা মাছ হয়ে যাবে।